জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মেষ রাশির জাতক এবং জাতিকারা কোন কোন মানুষদের থেকে আপনারা দূরে থাকবেন এবং কিভাবে বুঝবেন যে এই সকল মানুষগুলি আপনার ক্ষতি করছে এবং সেই সকল শত্রুদের হাত থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, ঝাড় ফুঁক, ভূত প্রেত, ঘর বন্ধক, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। মেষ রাশির বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। শনি যখন সাড়ে সাতি চলে, যখন সেই অবস্থায় যত সকল গুপ্ত শত্রু আছে, হয়তো আমাদের সামনে এতদিন ধরে মিষ্টি মিষ্টি কথা বলছিল, আপনার সাথে হয়তো ভালোভাবে মিশছিল, যখনই আপনার জীবনে খারাপ সময় এসছে সেই সকল বন্ধুগুলো কিন্তু আপনার থেকে দূরে সরে গেছে। হয়তো আপনার অনেক আত্মীয় স্বজন, কুটুম, বন্ধু বান্ধব অনেক কিছুই আছে, কিন্তু এই যে শনির সাড়ে সাতি চলছে, এটা হচ্ছে ভালো এবং খারাপ মানুষের পরিচয় দেখতে পাওয়া যায় যে কে আপনার আপন, কে আপনার পর। কারণ এই পৃথিবীতে দুজন ব্যক্তি সবচেয়ে হচ্ছে আপন, সে হলো পিতা এবং মাতা। সেগুলো হয়তো আপনারা পরে বুঝতে পারবেন, কারণ আপনাদের এখনও কিছু শুরু হয়নি। শনির সাড়ে সাতি মানে কি, মন, মস্তিষ্ক, দেহ সব কিছু আপনার নেগেটিভ হয়ে যাবে। আপনি যেটাই করবেন সেটাই নেগেটিভ। মানুষের উপকার করতে গেলেও আপনাকে ঘুরে গালিগালাজ খেতে হবে, কারণ শনির সাড়ে সাতি মানে একটা পরীক্ষা। হয়তো যদি আপনি কোনোদিন সাকসেস ছিলেন জীবনে, শনির সাড়ে সাতির আগের পর্যায়ের কথা বলছি, জীবনে আপনার কাছে সব কিছু ছিল, টাকা পয়সা, গাড়ি বাড়ি, আপনার বন্ধু বান্ধব অনেক কিছুই ছিল, কিন্তু হয়তো সেই সব বন্ধু আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু সেই বন্ধুরা হয়তো আপনি যখন চলে যাচ্ছেন আপনার নামে খারাপ খারাপ গুজব রটাচ্ছে। হয়তো যে সকল মানুষদেরকে আপনি হয়তো বেশি বিশ্বাস করছেন, নিজের চেয়েও বেশি বিশ্বাস করতেন, সেই সকল মানুষরাই কিন্তু আপনার বুকে ছুরি আঘাত করে দেবে এই অবস্থাতে। কারণ এখন শনির সাড়ে সাতি চলছে, মানুষের মুখোশগুলো খুলে যাবে তোমার সামনেই। কি করে বুঝবেন যে কে আপনার ক্ষতি করছে? হয়তো জীবনে যদি আপনি সাকসেস হন, সেই সাকসেসের কথা যদি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে আপনি তুলে ধরেন, দেখা গেল কেউ আপনার সাকসেসে খুশি নয়, সবাই অখুশি।
তাহলে কিন্তু বুঝে নেবেন যে এই মানুষরা কিন্তু আপনার শত্রু এবং সবসময় আপনার ষড়যন্ত্র করে, আপনার নামে মিথ্যে কলঙ্ক বা বদনাম রটানোর চেষ্টা করে। এই সকল মানুষদের থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই কতগুলো ক্রিয়া আপনাদেরকে করতে হবে। এবং প্রথম লক্ষণ বলছি যে কোন মানুষের থেকে আপনারা দূরে থাকবেন। প্রথম লক্ষণ হচ্ছে আপনার নামে গুজব রটাচ্ছে, অর্থাৎ আপনার সাথে থাকাকালীন মিষ্টি মিষ্টি কথা বলছে, আপনি যখন চলে যাচ্ছেন সেই মানুষটাই আপনার নামে গুজব রটাচ্ছে বা কলঙ্ক রটিয়ে বেড়াচ্ছে। সেই সকল মানুষদের থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। 2 নাম্বার হচ্ছে কথায় কথায় রেগে যাচ্ছে, কথায় কথায় আপনি যে কথাটা বলছেন সে কথার মধ্যে খুঁত ধরার চেষ্টা করছে, নিজে বড় হওয়ার চেষ্টা করছে এবং আপনাকে ছোট করার চেষ্টা করছে। সেই সকল মানুষদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে আপনার সাথে আপনার অনুকরণ করার চেষ্টা করছে, সেই সকল মানুষদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকার প্রয়োজন আছে। এবং আপনার সাথে হয়তো রাজনীতি করছে, রাজনীতি বলতে বোঝাচ্ছে এখানে হচ্ছে নিজে হয়তো পারছে না, অপর মানুষের সাহায্য সে নিচ্ছে যাতে আপনাকে সেই উন্নতির শিখর থেকে নিচে নামানো যায়। সেই সকল ব্যক্তিদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। এবং আপনাকে দেখে যাদের মুখ বেঁকে যাচ্ছে, আপনাকে দেখে যাদের গায়ে কাটা দিচ্ছে, সেই সকল মানুষদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। এই সকল মানুষদের থেকে রক্ষা পেতে অবশ্যই যারা শত্রুতা করছে তাদের যদি বা পায়ে ধুলো নিতে পারেন এবং তারপরে হয়তো খড়ির সাপের একটা খোলস নিতে হবে। এই দুটি জিনিস দিয়ে একটা ক্রিয়া করতে হয়। যদি আপনারা এই ক্রিয়াটি জানতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, আমি বলে দেবো আপনারা কীভাবে ক্রিয়াটি করবেন। এবং শনি যখন সাড়ে সাতি চলছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে খারাপ সময়টাকে কাটানোর চেষ্টা করুন, কারণ এখন এই অবস্থাতে কোনো তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ কিছু কাজে আসবে না, টাকা পয়সা লয়চয় হবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।